দ্বিজ ঘোষ নামে একজনের এক পুত্র ছিল। বাবা, সন্তান জন্ম নেবার আগে পিতার মৃত্যু হয়ে গেছে। যখন সন্তান মাতৃগর্ভে ছিল পিতার মৃত্যু হয়ে গেল। মৃত্যু হবার পরে সন্তানের জন্ম হল, আর সেই সন্তানের নামকরণ করা হলো অভাগিনীর একমাত্র সন্তান, অভাগিনী মায়ের বেঁচে থাকার একমাত্র সম্বল ওই পুত্র সন্তান। ওই পুত্র সন্তানকে নিয়ে মা আমার বেঁচে আছে। ছেলেকে তো মানুষ করতে হবে। ছেলেকে সবাই ডাকে বিহারি বলে, বিহারি লাল। ওই নাম কিন্তু আমার প্রভুর আর একটা আছে, কেউ বলে বাঁকে বিহারি, বাঁকে বিহারি। এটা হিন্দিতে বলতে গেলে বাঁকে বিহারি, আর যদি বাংলায় বলা হয় বাঁকা বিহারি, বাঁকা বিহারি। তো ওই ছোট্ট শিশুটির নাম বিহারি, বিহারি লাল বলে ডাকে। কিন্তু জাতিতে ঘোষ, পিতা নেই, মা বড় দুঃখিনী, পাঁচবারই কাজ করে, কাজ করে যা পায় তাই ওই সন্তানকে নিয়ে নিজে বেঁচে থাকে। জগতে প্রত্যেকটা সন্তানেরই কর্তব্য পিতামাতাকে ভালো রাখা। কিন্তু বর্তমান যা যুগ পড়েছে, এই যুগের সন্তানেরা পিতামাতাকে দেখা তো দূরের কথা, আমার নিজের চোখে দেখা বাবা, আমি নিজে চোখে দেখেছি। আপনাদের এই বাংলাদেশে কণ্ঠে মোটা মোটা তুলসীর মালা ঝুলিয়ে রেখেছে, ললাটে তিলক সেবা, প্রসাদ ভোজি, একাদশী পালন করছে, অথচ মাকে এক মুষ্টি খেতে দেয় না। অভাগিনী মা একটা থালা নিয়ে রান্নাঘরের সামনে সামনে দাঁড়িয়ে থাকে, তার স্ত্রী কখন তাকে দুটো অন্ন দেবে।
এই হচ্ছে এই কলিযুগে আমার মতো ছেলে মেয়ে ধর্ম। দিন যায় মাস যায়, মাত্র বয়স হয়েছে পাঁচ বৎসর। সেই পাঁচ বৎসর বয়সে একটা বালক যখন দেখে যে তার মা দিন রাত্রি ধরে পরের বাড়িতে কাজ করে, কত কষ্ট করে, সহ্য করতে পারছে না। একদিন মা যখন ঘরে ফিরে এসেছে, বিহারি মায়ের কোলে বসে মায়ের কণ্ঠটি জড়িয়ে ধরে বলছে, মা আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো আমাদের এত কষ্ট হতো না বলো। আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে বুঝে তোমায় এত কষ্ট করে কাজ করতে হতো না। ওমা তুমি চিন্তা করো না, বাবা নেই তাতে কি হয়েছে, আমি তো আছি, তোমার জন্য আমি কাজ করব, আমি কাজ করব, তোমাকে আমি আমি দেখে রাখবো। মা আমার বিহারীকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, বিহারি বাবা আমার, তুই তো বড্ড ছোট রে, তুই বড্ড ছোট, তুই কি কাজ করবি বাবা? তুই মানুষের মতো মানুষ হ, তুই বড় হ, এটাই আমি চাই। ওমা তুমি তো জানো না, যখন শ্রীবাস অঙ্গনে আমরা সকলে মিলে হরিনাম করতে থাকি, হরিনাম করতে করতে যখন আমরা ভাবে বিভোর হয়ে যাই, যখন আমরা আত্মবিস্মৃতি হয়ে যাই, তখন সেখানে কোনো জাতের ভেদাভেদ থাকে না। মুসলমান হোক, চণ্ডাল হোক, বৈদ্য হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই থাকে, আমরা সবাই ভক্তের বক্ষে বক্ষ দিয়ে কোলাকুলি করি। আর তোমার নিমাই কি করে জানো মা? সেই সুযোগ বুঝে সে যে ভক্তের চরণে লো লুটাইয়ে পড়ে। আগেকার দিনে বাবা গুরু কৃপা পেতে গেলে, এখনকার দিনে কোনো ব্যাপারই নয়, ইচ্ছা করলে গুরুচরণ আশ্রয় করা যায়, গুরুর কাছ থেকে নাম নেওয়া যায়। কিন্তু আগেকার দিনে গুরুর কাছ থেকে নাম নিতে গেলে, তার কৃপা পেতে গেলে কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিতে হতো। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তুমি আশ্রয় পাবে, না হলে আবার তোমাকে পুনরায় পরীক্ষা দিতে হবে।
নাহলে তুমি কৃপা পাবে না। তাহলে সেই গুরুর কৃপা, কৃপা আমি যখন পাবো, সেই কৃপাটা কেমন হবে? এক টুকরো কয়লার উপরে যদি শতকলসে দুগ্ধ ঢালা হয়, তার রং কি পরিবর্তন হয় বাবা? কি গো মায়েরা, পরিবর্তন হবে? হবে না। শতকলসে দুগ্ধ কেন, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি কলসে দুগ্ধ ঢাললেও ওই কয়লার রং কিন্তু পরিবর্তন হবে না। আবার ওই কয়লার রঙে পরিবর্তন হচ্ছে কখন? যখন কয়লাটি আগুনে দেওয়া হচ্ছে। আগুনে দিলে আগুনে পুড়ে কিন্তু কয়লার রং পরিবর্তন হয়ে যায়, হয়ে যায় না? কালো রংটা কিন্তু আর থাকে না। আগুনের তেজ আছে, সেই তেজের কারণে ওই কয়লার রঙও পরিবর্তন করে দিচ্ছে। বৈষ্ণব মহারাজ বললেন, আগুনের মধ্যে যেমন তেজ আছে, তার থেকে দ্বিগুণ তেজ আছে গুরু কৃপার মধ্যে। সেই কৃপাকে লাভ করতে হবে, তবে আমার চিত্ত শুদ্ধ হয়ে যাবে। এটাও যদি না পারো, সর্বশ্রেষ্ঠ সর্বশক্তি আরেকটি বস্তু, সেটা হচ্ছে কৃষ্ণ নাম। নামকে আশ্রয় করো। যেদিন নামকে আশ্রয় করবে সেই দিন তোমার চিত্ত শুদ্ধ হবে। আজকে আমরা এখানে নাম আশ্রয় করবার জন্য এসেছি বাবা। কি করছি? শ্রবণ করছি। আর নববিধার প্রথম ভক্তি হচ্ছে শ্রবণ। যে শ্রবণ করেছিলেন রাজা পরীক্ষিত। দ্বিতীয় ভক্তি কীর্তন, কীর্তন করেছিলেন শ্রী শ্রী শুকদেব গোস্বামী। এক একটা ভক্তিতে এক একজনা কিন্তু অধিকারী। শ্রবণে পরীক্ষিত মহারাজ, কীর্তনে শুকদেব গোস্বামী, বন্দনায় অক্রূরমণি। শ্রবণাং কীর্তনাং পাদ সেবনাং। পাদ সেবন কে করেছিলেন? বলছে কেন? দেবী লক্ষ্মী। লক্ষ্মী করেছিলেন পাদ সেবন। তাহলে দাস্যপ্রেমে কে অধিকারী হয়েছিলেন? দাস্যপ্রেমে অধিকারী হয়েছিলেন হনুমান। সখ্য প্রেমে কে? সখ্য প্রেমে হচ্ছে অর্জুন। সখ্য প্রেমে অধিকারী হয়েছিলেন সখা অর্জুন। ওমা, আমি এদিকে ঘুরছি তো, এত কথা বললে তো হবে না। বৈষ্ণব মহারাজ বললেন, আত্মনিবেদন করেছিলেন রাজা বলি, আর স্মরণ করেছিলেন কে? পৃথু মহারাজ। তাহলে এই যে শ্রবণাং কীর্তনাং শরণং বন্দনাং পাদসেবনং দাস্যনং সক্ষণং আত্মনিবেদন, এই যে নববিধা ভক্তি, এক একজনা এক এক ভক্তি আশ্রয় করেছে। তাহলে মূল কারণটা কি? ভক্তি। বাবা, এক ভক্তি যদি কেউ আশ্রয় করতে পারে, ভক্তি দেবীকে যদি ধরতে পারে, ভগবানকে তার কাছে আসতেই হবে, হবেই হবে। নাহলে ভাবুন আপনারা, এক একের পাশে যদি একটা বিন্দু বসানো হয় কত হচ্ছে? দশ। আচ্ছা, একের পাশে বিন্দু বসিয়ে কি দুই হয়? বিন্দু বসালে কত হচ্ছে? দশ। আচ্ছা, দশের পরে যদি একটা বিন্দু বসানো হয়, একেবারে দ্বিগুণ বেড়ে গেছে, দশ থেকে হয়ে গেল একশো। আচ্ছা, একশোর পরে যদি আর একটা বিন্দু বসানো হয় এক হাজার। আবার ওই এক হাজারের পরে যদি আর একটা বিন্দু বসানো হয় দশ হাজার। যদি এই দশ হাজারের পরে আর একটা বিন্দু বসানো হয় এক লক্ষ। যত বিন্দু বসাবেন তত বাড়বে। এইবার যদি ওই সব বিন্দু রয়ে গেল, ওই সব বিন্দুর আগে যে একটা বসানো আছে ওই একটাকে যদি সরিয়ে দেওয়া হয়, ওই বিন্দুগুলোর কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। মূল্য ততক্ষণ ছিল যতক্ষণ ওই বিন্দুর আগে এক বসা ছিল। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে কর্ম নয়, যোগ নয়, জ্ঞান নয়, সাধনা নয়, কিচ্ছু করতে হবে না বাবা। শুধু একরূপেই ভক্তিকে যদি কেউ আশ্রয় করতে পারে, ভক্তকে ভগবানের কাছে যেতে হবে না, ভগবান ছুটে আসবে ভক্তের কাছে, আসবেই আসবে। তাই তো আজকে ভাগ্যবতী সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে গৌরহরি আমার খেলায় মগ্ন হয়েছে, খেলাতে মগ্ন হয়েছে। কেমন খেলা? খেলায় বিনোদ খেলা। আমার গোরা বনমালী পুলিন পুলিন বিহার করে গোরা ভকত মণ্ডলে।
হারি বলেন নবী, হারি বলেন নবী, বিহার করে আমার ভকত মণ্ডলী।
এ আবার কোন খেলা, এ আবার কোন খেলা,
এ আমার কোন খেলা,
এ আবার কোন খেলা,
এ আমার কোন খেলা,
এ আবার কোন খেলা,
এ আমার কোন খেলা।
এ আবার কেমন খেলা? গৌরহরি যে খেলা খেলছে এটা আবার কেমন খেলা গো? আরে বাবা, প্রাকৃত জগতে বহু প্রকারের খেলা আছে, কি বাবা আছে তো? প্রত্যেকটা খেলা খেলতে গেলে ক্রিকেট হোক, হাডুডু হোক, হকি খেলা হোক, আবার ওই কাবাডি খেলা হোক, যে কোনো খেলা খেলতে গেলে প্রত্যেকটি খেলার কিন্তু নিয়ম কানুন আছে। কি আছে না? সবাইকে খেলতে হলে নিয়ম জেনে তারপরে খেলতে হবে। তার নদিয়ার ভক্তমণ্ডলীগণ প্রভুর কাছে প্রশ্ন করলেন, ও গৌরহরি, গৌরহরি, তা তুমি যে খেলা খেলছো, যদি সেই খেলায় আমাদের খেলতে হয় তাহলে তোমার খেলার তো কিছু নিয়ম কানুন আছে, আমাদের একটু শিখিয়ে দাও সেই নিয়ম কানুন, যাতে তোমার খেলায় আমরাও খেলতে পারি। আমার সঙ্গে রাধে রাধে বলতে হবে তো, আমরা সবাই মিলে রাধে রাধে বলবো। আর রাধে রাধে বললে কি হয়? मैनू रटना मैनू रटना हो मैनू रटना मैनू रटना लगाई राधा नाम की, मैनो रटे ना लगाए राधा नाम के।
ओ मैंने रस न लगाए राधा नाम के। ओ मेरी रसीना,
সবাই মিলে করতালি দিয়ে রাধে।
हाय मेरी रसीना, रसना लगाए राधा नाम के, नाम के रसना लगाए राधा नाम की। ओ मैंने रसना लगाए राधा नाम की।
प्रेम से बोलिए जय श्री राधे। आगे भी राधा मेरे पीछे भी राधा,
आगे भी राधा मैंने पीछे भी राधा,
आगे भी राधा मेरे पीछे भी राधा,
आगे भी राधा मैंने पीछे भी राधा।
जमुना जमुना हो जमुना पुलिन राधा नाम की, रटे न लगाए राधा नाम की।
ओ मैंने रसना लगाई राधा नाम की, ओ मैंने रसना लगाई राधा नाम की।
করতালি দিয়ে সবাই মিলে জয় শ্রী রাধে, উলুধ্বনি রাধে। नींद में राधा मेरे जगदम्बे राधा,
नींद भी राधा मैंने जगने भी राधा,
नींदों में राधा मेरे जगदम्बे राधा,
नींद भी राधा मैंने जगने भी राधा।
मुरली মুরলি, ও শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি, রটে না লাগাए রাধা নাম কি।
ओ मैंने रसन लगाई राधा नाम की। ओ मेरी रसीना हाय मेरी रसीना, रसना लगाए राधा नाम के, नाम के रसना लगाए राधा नाम की। ओ मैंने रसना लगाए राधा नाम के।
राधे।
हरि बोल, राधे राधे।
शोभा में राधा मेरे श्याम में राधा,
शोभा में राधा मैंने श्याम में राधा,
शोभा शोभा में राधा, অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠে রাধা রাধা বলো। शोभा में राधा मेरे श्याम में राधा,
शोभा में राधा मैंने श्याम में राधा,
শ্যাম মানে সন্ধ্যাবেলা, সন্ধ্যা হলেও রাধে রাধে বলতে হবে, সকাল হলেও রাধে রাধে বলতে হবে। शोभा में राधा मेरे श्याम में राधा,
शोभा में राधा मैंने श्याम में राधा।
हर दिन हर दिन हाँ हर दिन लगाए राधा नाम की, रटे ना लगाए राधा नाम की।
आहा आ मैंने रस न लगाए राधा नाम की, आ मैंने रस न लगाए राधा नाम की।
ओ मैनो रटे ना लगाए राधा नाम की।
आ मैंने रस न लगाई राधा नाम की, आ मैंने रस न लगाई राधा नाम की, आ मैंने रस न लगाई राधा नाम की।
কথা ছিল কি একসঙ্গে রাধে রাধে বলবো, তা আমি একা একাই বলে গেলাম, তোমরা তো কিছু বললে না গো মা। তা বলতে হবে তো, বলবে? বলবে তো? তাহলে হাত তোলো, হাত তোলো, তোলো, বলো রাধে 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 রাধে।